বাংলাদেশ ফুটবলে যে জোয়ার উঠেছে সেটা আর শুধু গুলিস্তানের ঢাকা স্টেডিয়ামের গণ্ডিতেই আটকে নেই। টেকনাফের সমুদ্র হাওয়া পেরিয়ে তেঁতুলিয়ার কুয়াশাতেও তার ঢেউ লেগে গেছে ইতোমধ্যেই। কয়েক মাস আগেও যেখানে কেউ রীতিমতো খেয়ালই করতো না জাতীয় দলের ম্যাচ কবে কিংবা কোথায়, সেখানে এখন কয়েক মিনিটেই টিকিট বিক্রি শেষ হয়ে যায়। টিকিট অনলাইনে দিলেই ক্র্যাশ হয়ে যায় ওয়েবসাইট। মোট কথা, বাংলাদেশ ফুটবল দলের ম্যাচ টিকিট পাওয়া যেন সোনার হরিণ ধরার মতোই সৌভাগ্য হয়ে দাঁড়িয়েছে। ফুটবলের এই জাগরণের কেন্দ্রবিন্দুতে আছেন হামজা চৌধুরী আর shamit shome. তারা বিমানের সিঁড়ি বেয়ে নেমেই যেন মানুষের হৃদয়ে জায়গা দখল করে ফেলেছেন। হামজা শমিতরা এখন কেবল বাংলাদেশে ফুটবলার নন, রীতিমতো ন্যাশনাল হিরো। আর মানুষ যেভাবে তাদের ভালোবাসায় ভাসাচ্ছে, বিষয়টাকে এক কথায় জামাই আদরই বলা যায়। আর এই জামাই আদরের গল্প পৌঁছে গেছে তাদের বিদেশি ক্লাব অবধি। কানাডার কেভালরি এফসির ড্রেসিং রুমও এখন বাংলাদেশ ফুটবল নিয়ে ফিসফিস। শমিতের ক্লাব সতীর্থরা যেন একটু ঈর্ষাই করেছে বাংলাদেশে তারকাদের প্রতি যে উন্মাদনা সেটা দেখে। এতটাই যে তারা শমিতের কাছে এসে আবদারি করেছে, আমরাও কি বাংলাদেশ জাতীয় দলে খেলতে পারি? তবে মজাটা হলো, ফিফার নিয়মে তো বংশোদ্ভূত, রেসিডেন্সি কিংবা নাগরিকত্ব ছাড়া কোনো বিদেশি সহজে অন্য দেশের হয়ে খেলতে পারে না। আর এখানেই আসে গল্পের সবচেয়ে রঙিন অংশটা। সম্প্রতি শমিত নিজেই হাসতে হাসতে এক সাক্ষাৎকারে বলেছেন সেই কথা।
ওরা এসে আমাকে বলে, শমিত, তুমি বাফুফেকে বলো আমরা বাংলাদেশি বংশোদ্ভূত, না হলে বাংলাদেশি মেয়ে বিয়ে করব, তখন তো নাগরিকত্ব পাওয়া যাবে, আমরা বাংলাদেশের হয়ে খেলতে চাই।
একবার ভেবে দেখুন, বাংলাদেশ ফুটবলের এমন পাগল করা উন্মাদনা বিদেশি ফুটবলারদেরও নড়ে চড়ে বসিয়েছে। শুধু এই দেশটার হয়ে খেলার জন্য এখন নাগরিকত্বের খাতায়ও নাম লেখাতে প্রস্তুত বিদেশিরা। সত্যি বলতে এমন ক্রেজি ফ্যানবেজ, এমন আন্তরিক ভালোবাসা আশেপাশে আর কোনো দেশে আছে কিনা জানা নেই। তবে এমন ভালোবাসার উন্মাদনাতেই তো লাল সবুজের ফুটবল এখন দেশের সীমানা ছাড়িয়ে পৌঁছে গেছে পৃথিবীর নানা প্রান্তে। সমর্থকদের এই পাগলামি, এই ভালোবাসা যদি এভাবেই অব্যাহত থাকে, তাহলে বাংলাদেশ ফুটবলের গল্পটা আগামী দিনে আরও বেশি রঙিন হয়ে উঠবে, যার একটা ঝলক তো দেখা গেল গত সপ্তাহে ভারত বধের মধ্য দিয়েই।